রবিবার বিকেলে সূর্যমণি নগরে অবস্থিত সেকের কোর্টে তপোবন আশ্রমে আকস্মিক পরিদর্শনে যান ত্রিপুরা রাজ্যের উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। আশ্রমের পরিবেশ, গঠন এবং চলমান কর্মকাণ্ড ঘুরে দেখার পর তিনি আশ্রম কর্তৃপক্ষের সঙ্গে এক সংক্ষিপ্ত মত বিনিময় সভায় অংশ নেন। পরিদর্শন শেষে মন্ত্রী জানান, আশ্রমের নামের সঙ্গে সামঞ্জস্য রেখে আশ্রম চত্বরে প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধির উদ্দেশ্যে নারকেল গাছের চারা প্রদান করা হবে। তিনি বলেন, তপোবন মানেই প্রকৃতির কোলে গড়ে ওঠা এক আধ্যাত্মিক পরিবেশ। এই ধরনের প্রাকৃতিক ও শান্তিপূর্ণ পরিবেশ যুব সমাজের মানসিক গঠনে ইতিবাচক প্রভাব ফেলে। আশ্রম কর্তৃপক্ষ মন্ত্রীর কাছে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার স্বপ্ন নেশামুক্ত ত্রিপুরা বাস্তবায়নে সামাজিক ও ধর্মীয় সংস্থাগুলোর ভূমিকা তুলে ধরেন। তারা জানান, যুব সমাজের একাংশ নেশার কবলে পড়ে বিপথে এগুচ্ছে, যা উদ্বেগজনক। এই প্রবণতা রুখতে শুধু প্রশাসনের ভূমিকা যথেষ্ট নয়, প্রতিটি অভিভাবককে সচেতন হতে হবে এবং পরিবার থেকেই সচেতনতামূলক প্রচার শুরু করতে হবে। আশ্রম সহ ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে এই দায়িত্ব পালনে অগ্রণী ভূমিকা নিতে হবে। আশ্রম কর্তৃপক্ষ মন্ত্রীকে প্রতিষ্ঠানের বর্তমান অবস্থা এবং বিভিন্ন চাহিদা সম্পর্কে অবহিত করেন। প্রতি উত্তরে মন্ত্রী আশ্বাস দেন, আশ্রমের সার্বিক উন্নয়নের প্রয়োজনীয় বিষয়গুলি প্রশাসনের পক্ষ থেকে গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে। এই পরিদর্শন আশ্রম কর্তৃপক্ষ এবং স্থানীয়দের মধ্যে আশার আলো জাগিয়েছে।
ইন্দ্রজিৎ বাবু, ওনার মায়ের স্মরণে তারা তপোবন আশ্রমে একটু প্রসাদ পাবে। আপনারা হয়তো জানেন, ওনার মা গত হয়েছেন। ওনার মায়ের বিদেহী আত্মার শান্তি কামনা করে মানে সমস্ত ভক্তদের উনি আজকে তপোবন আশ্রমে প্রসাদ দিচ্ছেন। তো এই উপলক্ষে আমাদের মন্ত্রীজি এখানে উপস্থিত হয়েছেন এবং উনি তপোবন আশ্রমের মনোরম পরিবেশে যে আধ্যাত্মিক ভাব গাম্ভীর্য, এটাতে উনি অত্যন্ত আনন্দিত হয়েছেন এবং উনি তপোবনকে একটা গিফট অলরেডি মানে প্রদান করবেন ঘোষণা করেছেন। উনি তপোবনের জন্য 200 মানে বর্তমান যে উচ্চ, হ্যাঁ, উচ্চ প্রজাতির যে নারিকেল গাছ, উনি 200 গাছ আশ্রমে দিবেন। আমরা চাচ্ছি একটা বন মহোৎসব আমাদের আশ্রমে হয়। এবছর বন মহোৎসবটা ওনাকে দিয়েই হবে।
শুরু হবে।
উনি একটা নারিকেল গাছ আশ্রমে রোপণ করে আমাদের বন মহোৎসবটা তপোবনে শুরু হবে। তো মানে আমি রাজ্যবাসীকে এই উপলক্ষে বলতে চাই যে আপনারাও মানে এই মানে বর্ষার সিজনে গাছ লাগাবেন, বেশি করে নিম গাছ থেকে শুরু করে পরিবেশ বান্ধব।
মার নামে।
হ্যাঁ।
माँ के नाम पर एक पेड़ लगाना।
হ্যাঁ, হ্যাঁ, মায়ের নামে একটি গাছ লাগানোর জন্য খুব সুন্দর কথা উনি বলেছেন।
মার নামে।
एक पेड़ माँ का नाम।
হ্যাঁ, তো আমাদের প্রত্যেককেই এটা করতে হবে। আমরা সবুজ বনায়নের কথা আর মুখে বললে তো হবে না, গাছ লাগালেই বনায়ন হবে। আর বনায়ন যদি সৃষ্টি হয়, গাছ যদি থাকে, আমাদের পরিবেশ আমাদের বসবাসের উপযোগী থাকবে। আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে একটা সবুজ পৃথিবী উপহার দিয়ে যেতে পারবো এবং সেই লক্ষ্যে আমি বিশ্বাস করি আমরা সবাই একযোগে কাজ করব। সেখানে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, দল, মতের কোনো পার্থক্য থাকবে না। আমরা এই পৃথিবীর মানুষ, এই পৃথিবীকে বাসযোগ্য করা, সুন্দর রাখা আমাদের কর্তব্য। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। হরি ওম, সচ্চিদানন্দ। বিষয়টা অত্যন্ত